প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আজকে রুই মাছ দিয়ে একদম মজাদার একটি লাউ তরকারি আপনাদের রান্না করে দেখালো।
লাউ সিদ্ধ হয়েছে রে।
একদম নরম হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, সেই স্বাদ হয়েছে।
সেই স্বাদ হয়েছে, হ্যাঁ? হ্যাঁ, বাহ, প্রিয় ভিউয়ার্স, হাই রে মজা।
হায় রে মজা।
নানি, কি তুলবান?
হ্যাঁ। লাউ কাটি, লাউ নেই।
লাউ কাটবান, হ্যাঁ?
লাউটা কাটতে নাই দেখলাম শুরু।
হ্যাঁ, এই যে বাহ, দেখি বিরাট সুন্দর লাউ গো।
দেখ কিরম বড়। এটা খায় আরাম লাগবো।
হ্যাঁ, এই যে কত সুন্দর লাউ, প্রিয় ভিউয়ার্স দেখেন।
এই যে আর এটা থইছিলাম ওখানে নাকি বাড়তে গেছে ওখানে আবার।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর লাউ। এক লাউ এই তো একবারে নানি আপনার এক রান্না শেষ হয়ে যাব।
হ্যাঁ, এই যে দেখছো না এটা, এটা দেখ অবস্থা।
হ্যাঁ বাহ, এই যে দেখুন না, নিতে পারবেন না এদিক দিয়ে?
নিবাই কয়ে দেবো না জিউ জন কোন দাই ওই
এই যে দেখেন কত বড় লাউ, একদম সাদা ফকফকা।
ফট ফট করতেছে লাউটা।
এই যে নানি সুন্দর করে নিজের লাউ গাছ থেকে সুন্দর একটি দেখুন কুমড়া লাউ তুলে নিল। আরে লাউ নানি কি মাছ রান্না করবেন?
রুই মাছ দিয়ে রান্নু রুই।
রুই মাছ দিয়া, হ্যাঁ বাহ। দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বেশ মজাদার একটি রেসিপি কিন্তু নানি আপনাদের রান্না করে দেখাবে। এই যে নানি কিন্তু দেখুন বাড়ির আঙিনায় কিন্তু কত সুন্দর সুন্দর গাছ, লাউ গাছ করছে।
কি দূরান করা আছে দেখো অবস্থা।
হ্যাঁ,
যাইতে গেছে কেন করা এগুলো যে থাহে দেখছে এই করা গুলো যে থাহে, হ্যাঁ দেখছেন এখানে যদি করা গুলো যে থাহে, হ্যাঁ
হাই রে করা, হ্যাঁ লাউয়ের। লাউ খায় শেষ করুন যাবো।
খায় এটাই রান্না আল্লাহর নাম নেবে একটা রান্না রান্না।
আজকে নানি কিন্তু দেখুন অনেক মাছ নিয়ে বসে গেছে।
এই যে দেখুন নানি কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক মাছ, এই দেখুন একদম অনেক মাছ এই যে কেটে ফেললো।
আর এই যে তো কাটছি।
আর এগুলি এখন সুন্দর করে পরিষ্কার করে দৌত করে নেওয়ার পর একদম মজাদার লোভনীয় সুস্বাদু রান্না একদম গ্রামীণ পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে আপনাদের রান্না করে দেখাবে। বাহ, বিসমিল্লাহ বলিয়া
বিসমিল্লাহ রহমানির রাহিম, বিসমিল্লাহ রহমানির রাহিম কইলাম।
এই যে নানি, বিসমিল্লাহ রহমান রাহিম, একদম কুমলা। হ্যাঁ
হ, হেরম বাড়তে হইছে না তো। খাই যাও।
প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে কিন্তু আমরা আপনাদের সামনে একদম গ্রামীণ পরিবেশে গ্রামীণ রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে কিন্তু আমাদের নানি বেশ মজার কিছু রেসিপি আপনাদের রান্না করে দেখাবে, একদম নিজের গাছের। দেখুন একদম ফ্রেশ একটি কুমড়া লাউ তুলে নিয়ে আসলো। আর এই লাউটা কিন্তু নানি সুন্দর করে কেটে নিচ্ছে। আর লাউ দিয়ে রুই মাছ দিয়ে নানি মজাদার একটি গ্রামীণ পরিবেশে গ্রামীণ রান্না আপনাদের করে দেখাবে।
হুম, রুই মাছ দিয়ে রানমু।
তাহলে নানি আজকে কিন্তু দর্শকদের মজা করে রান্না করে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, মজা করে আমু দর্শক মন্ডলী করে, দর্শক মন্ডলী করে।
এই যে দেখুন একদম কচি লাউ আর সুন্দর করে কেটে নিচ্ছে, সুন্দরী লাউ। হ্যাঁ
সুন্দরী লাউ, সাদা ফটফট করে দেখছো লাউটা কি।
নানি লাউ কাটা শেষ।
হ্যাঁ, লাউ কাটা শেষ।
হ্যাঁ এই যে দেখুন কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু নানি দেখুন অনেক বড় একটি লাউ এই যে কেটে সুন্দর করে আপনার এই যে বাটিতে রেখে দিল।
অনেক
একদম কুমলা, হ্যাঁ একটা লাউ, কচি লাউ দেখুন।
কত লাউ হয়ে গেছে।
হ্যাঁ, আর এই লাউ কিন্তু প্রিয় ভিউয়ার্স নানি আজকে আপনাদের রুই মাছ দিয়ে রান্না করে দেখাবে। নানির এই যে রুই মাছ, হ্যাঁ নানি মাছকে একবারে লাউয়ের সাথে মিক্সড করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মিশ করে দিব, কিছু আমানও থাকবো, মিশও করে দিব।
মানে মিক্সড করলে লাউয়ের সাথে তরকারি থকথকা হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কেরান
এই যে দেখুন নানি কিন্তু এই যে রুই মাছটা এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে।
না না থাকে।
নেই কাম করলো আমি
এই যে দেখুন মাছগুলি কিন্তু এখন লবণ দিয়ে, হ্যাঁ, একদম সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
পরিষ্কার করে
এটা মানে পুকুরের মাছ না, না
ওই যে হ্যাঁ
ওই বিলের মাছ। এই যে বিল থেকে আপনার মান্দা থেকে ধরে নিয়ে আসছে এই মাছগুলি। এইগুলো কিন্তু অনেক সুস্বাদু এই রুই মাছ, একদম বিলের মাছ। হ্যাঁ, পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে কি করবেন?
হ্যাঁ যে তেল বাগার দিয়ে দিম, বাগার মাইরা দিম না বারে।
বাগার মাইরা দিবান সাইরা।
হ্যাঁ
এই যে দেখুন নানি এখন সুন্দর করে,
বলি এসটি করলা এটা কষাই দিম।
এই যে দেখুন পেঁয়াজগুলো সুন্দর করে কুচি করে একদম এই যে লড়াই দিয়ে দেওয়া হলো। আর এখন মাটির চুলায় এই যে আগুন ধরিয়ে দেওয়া হবে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু নানি আপনাদেরকে একদম মজা করে রুই মাছ দিয়ে একদম কচি লাউ রান্না করে দেখাবে। শীতের দিন লাউ তরকারিটা কিন্তু এমনিতে অনেক মজা একটু বেশি হয়। হ্যাঁ,
হুম রান্দা তুলে আরো বেশি
এই যে দেখুন পেঁয়াজগুলো সুন্দর করে আগুনে ভেজে নেওয়া হচ্ছে। আর এখন দেওয়া হচ্ছে এই যে তেল। দেখুন পেঁয়াজগুলোকে কিন্তু একদম ডুবো তেলে না নিয়ে একদম মচমচে ভেজে নেবেন। হ্যাঁ, বাহ নানি একদম মচমচে ভাজা গো।
হ্যাঁ হ্যাঁ এইটা না মরিচের গুঁড়া দেই।
এই যে এখন দেখুন এই যে মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে।
হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়া লই, হ্যাঁ।
হ্যাঁ,
দিয়া কষাই হাইরা করে মাছ দিয়ে দিবি।
তারপর মাছটি একদম মশলার সাথে বেশ কিছু সময় আপনার কষানো হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখুন একসাথে সব কিছু দিয়ে দেওয়া হলো মশলা, বাটা মশলা দেওয়া হবে। হ্যাঁ,
ওই যে বাড়া দিন, বাড়া বসা দিন না।
এই যে এখন বাটা মশলা দিয়ে দেওয়া হবে।
লবণ।
বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম সব কিছু দিয়ে কিন্তু বেশ সুন্দর একটি মশলা তৈরি করা হচ্ছে। আর এই মশলায় এখন ভালো করে কষিয়ে নিয়ে এখানে মাছগুলো ভালো করে সিদ্ধ করায় কষিয়ে নেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ,
আর এরপরই কিন্তু আপনার সেই লাউ টুকরাগুলো দিয়ে দিলেই বেশ কিছু সময় জাল হলেই ঝটপট তৈরি হয়ে যাবে মজাদার রুই মাছ দিয়ে লাউ তরকারি রান্না।
মাছটি দিয়া দিলাম না। হ্যাঁ
এই যে দেখুন এখন কিছু পরিমাণে আপনার পানি দিয়ে দেওয়া হলো যেন মাছগুলো মশলার সাথে ভালো করে কষানো হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই ঢেকে দিলাম।
এটাকে একটু ডাইকা দেওয়া হবে। বাহ, এই যে ডেকে দেওয়া হলো। এখন বেশ কিছু সময় এটা জাল করে নিলেই, সুন্দর করে কষানো হলেই এরপর আপনার লাউয়ের টুকরাগুলো দিয়ে দিলেই বাহ মজার রান্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাহ, কষানো হয়েছে না?
হ্যাঁ, লাউ দিয়া
হ্যাঁ, এই যে দেখুন আপনার মাছগুলো মশলার সাথে একদম সুন্দর করে কষানো হয়েছে। আর এখন এই যে লাউ টুকরাগুলো দিয়ে দেওয়া হবে।
দিয়া দিলাম।
একদম কষানো মশলায় এই যে লাউ টুকরাগুলো দেখুন দিয়ে দেওয়া হলো। অনেকটি লাউ টুকরা। হ্যাঁ,
তোমার আবার তো আসো না, খাইতে না পরে পরে খালাম না তরকারি।
এই দেখুন একদম আপনার লড়া ভরে গেল। হ্যাঁ,
হ্যাঁ,
আর এগুলি আপনার ঝাল করার পর একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এই যে এখন কিছু পরিমাণে পানি দেওয়া হচ্ছে যেন ভালো করে লাউটা সিদ্ধ হয়।
পানি দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এখন প্রিয় ভিউয়ার্স মশলার সাথে সুন্দর করে লাউ টুকরাগুলো একদম মিক্সড করে দেওয়া হচ্ছে, যেন সুন্দর করে প্রত্যেকটা লাউয়ের টুকরায় মশলাগুলো ভালো করে ঢুকে। আর ডাইকা দেন, একদম কিছু সময় জাল হলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
হুম, এদিকে
এই যে দেখুন, হ্যাঁ একদম দেখুন এক লড়া, হ্যাঁ লাউ ছিল, আর এটা প্রায় এখন অর্ধা অর্ধি সিদ্ধ হয়ে গেছে।
এক লড়াই গেছে।
দেখুন কমে গেছে নানি। হ্যাঁ, এই সিদ্ধ হয়ে কমে গেছে।
হ্যাঁ, না কিছু কমই হিট দেবো। হ্যাঁ
আর ডাইকা দিন, আর ভালো করে সিদ্ধ হোক।
হ্যাঁ, হিট দেবো।
আহ নানি, এই দেখুন প্রিয় ভিউয়ার্স, নানি আজকে লাউ কিন্তু দেখুন একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে।
এই হ্যাঁ
হ্যাঁ, বাহ প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আজকে রুই মাছ দিয়ে একদম মজাদার একটি লাউ তরকারি আপনাদের রান্না করে দেখালো।
হ্যাঁ, লাউ হিট দেবো রে।
একদম নরম হয়ে গেছে। হ্যাঁ দেখুন প্রিয় ভিউয়ার্স, নানি দেখেন লবণ টবণ ঠিক আছে কিনা।
হ্যাঁ, দেখি হ্যাঁ, সেই স্বাদ হয়েছে।
না, সেই স্বাদ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ রে মজা।
হ্যাঁ হ্যাঁ, বাহ প্রিয় ভিউয়ার্স, হাই রে মজা। এই যে দেখুন, আচ্ছা এই যে দেখুন ইনশাআল্লাহ, এই দেখুন নামানো হয়ে গেল আজকের লাউ তরকারি।
নাতিন খায় যা যা নাতিন। এই যে লাউ এই
প্রিয় ভিউয়ার্স, নানির হাতের আজকের এই লাউ তরকারি কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
সিদ্ধ হয়েছে,
আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
দেখা গেলে
তা নানি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
হ্যাঁ আচ্ছা, tata bye bye, tata bye bye, tata.
Bye bye. দর্শক করে কোন যাতে আঙ্গুর বেশি বেশি ভিডিও দেখে,
বেশি বেশি ভিডিও দেখা যায় দর্শক মন্ডলীরা, হ্যাঁ বেশি বেশি ভিডিও বানাতে পারি।
যাতে আমরা বেশি বেশি ভিডিও বানাইতে পারি। হ্যাঁ।
আমার নাতিনটা আশা করে ঘুরাইতাছে ইহতাছে।
<laughs>